চেষ্টা হচ্ছে, আমরা যেন সতর্ক থাকি। এলাকার মানুষ, কংগ্রেসকে অনেক বড় দায়িত্ব নিতে হবে। মমতা ব্যানার্জি বিজেপির বিরুদ্ধে লড়বে না। কখনো মমতা ব্যানার্জি বলেছে যে আমি বিজেপির সঙ্গে আঁতাত করে তাদের সরকারে যোগদান করে তাদের সরকারের মন্ত্রী হয়ে এ বাংলায় তাদের হাত ধরে নির্বাচন করে কোনো ভুল করেছি, আমাকে মাফ করুন? একবারও বলেনি। খেয়াল করে দেখবেন, একবারও বলেনি, কোনোদিন বলেনি। এই মমতা ব্যানার্জি 2003 সালে যখন বিজেপি সরকারের মন্ত্রী, তখন অটল বিহারী বাজপেয়ী নাগরিক আইনে একটা সংশোধন এনেছিলেন, যে সংশোধনের নাম এনআরসি। মমতা ব্যানার্জি মন্ত্রী, তিনি সেই সংশোধনের বিরোধিতা করেননি। বিরোধিতা করেছিল কে জানেন? সেদিন ভারতবর্ষের সেই ব্যক্তিটি আজ যিনি নেই, ভারতের